পাসপোর্ট ছাড়া ভুটানে ঘুরলাম, এখন পাসপোর্ট ছাড়া নেপালে ঘুরছি। মানে সত্যি মানে একটু অন্যরকম ফিল হচ্ছে। গেটটার পরে ওদিকটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর গেট থেকে এদিকে শুরু হচ্ছে নেপাল। কি সুন্দর একদম পাহাড়ের কোলে এই শহরটা, এ হচ্ছে নেপাল। এটা হচ্ছে এখানে ফিককালে বাজারের সবজি বাজার। এই যে দেখো, এটা হচ্ছে নেপালের ঘর বাড়ি। Welcome to Nepal. Passport ছাড়াই ভারতীয় হিসেবে যে সমস্ত দেশ ভ্রমণ করা যাবে তার মধ্যে অন্যতম হলো নেপাল। যে দেশের ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সব কিছুই আলাদা আমাদের থেকে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে বিনা পাসপোর্টে নেপাল ভ্রমণ করলাম, সাথে ইমিগ্রেশনে কী কী ডকুমেন্টস লাগবে বা নিজেরা গাড়ি নিয়ে গেলে কি কি করতে হবে। তাই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল। Hey what's up friends, it's Uday and welcome to another new vlog. বন্ধুরা, আজকে ইন্ট্রোটা একটু অন্যরকমভাবে দিচ্ছি। কারণটা হচ্ছে আমি এই মুহূর্তে আছি আমাদের উত্তরবঙ্গের অন্যতম একটি পপুলার ট্যুরিস্ট স্পট, সে জায়গাটার নাম হচ্ছে মিরিকে। এই mirik থেকে আজকে আমি যাচ্ছি নেপালে। তো আজকে সেই নেপালে আমি বিনা পাসপোর্ট বিনা ভিসাতে চলে যাচ্ছে। তো গাড়িটা যেহেতু খুব তাড়াতাড়ি ছেড়েই দিচ্ছিলো, তো আমি গাড়িতে উঠে পড়লাম। এই mirik থেকে নেপালের যে Pashupati নগর বা Pashupati মার্কেট, তার দূরত্ব হচ্ছে 16 কিলোমিটার। এই নেপাল ভ্রমণ দিয়ে আমার ধরতে গেলে প্রায় 3 নম্বর যে ইন্টারন্যাশনাল ট্রিপ হচ্ছে এটা। কারণ হচ্ছে ফার্স্ট গিয়েছিলাম বাংলাদেশ, সেকেন্ড ভুটান, থার্ড যাচ্ছি নেপাল। মানে তিনটে ইন্টারন্যাশনাল ট্রিপ হচ্ছে আপাতত। আর এটা হচ্ছে এখানে mirik শহর, আমরা সেই mirik শহর পার করে চলে যাচ্ছি। এই মুহূর্তে মিরিকে টেম্পারেচার চলছে 16 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু তা সত্ত্বেও খুব ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। মানে যে হাওয়াটা খুব ঠান্ডা, তীব্র, একদম কনকনে। পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে ক্রমাগত আমরা উপরের দিকটা উঠে যাচ্ছি। মানে যত উপরে যাচ্ছি ততই ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। আর এখানে কিছুক্ষণ আগে রোদ ছিল, এখন পুরো একদম কুয়াশা অন্ধকার হয়ে যাচ্ছে, কনকনে ঠান্ডা এখানে। যে এখন দেখো সামনে এটা হচ্ছে গোপালধারা টি গার্ডেন, কি সুন্দর একদম গোল গোল, মানে একদম দারুণ ভিউটা। আমরা এখন গোপালধারা টি গার্ডেনের পাশ দিয়ে চলে যাচ্ছি। মানে ভিউটা অসাধারণ অসাধারণ। তবে ওয়েদারটা যদি ক্লিয়ার থাকতো আরো দারুণ দেখাতো।
আমরা পাহাড়ের অনেক উপরে উঠে গিয়েছি, এখানে মেঘ কুয়াশা পুরো অন্ধকার হয়ে গিয়েছে, তার মাঝখান দিয়ে যাচ্ছি। এত ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে কি বলবো। এখান থেকে Pashupati র ডিস্টেন্স হচ্ছে আর 5 কিলোমিটার, আর এখানে পাশে হচ্ছে নেপাল বর্ডার। আমরা একদম নেপাল বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে নেপালের ঘর বাড়ি। Welcome to Nepal. বাহ কি দারুণ দারুণ। এই যে পাশটা দেখছো রাস্তার এই পাশ থেকে পুরোটা হচ্ছে নেপাল। ও কি ভিউ দেখো এখান থেকে, মানে পুরো একদম মেঘ কুয়াশার মাঝখান দিয়ে যাচ্ছি, ঘন পাইনের জঙ্গল, মানে সত্যি দারুণ লাগছে, দারুণ দারুণ। এত কনকনে ঠান্ডা এখানে, এদিকে পুরো অন্ধকার, মানে কোনো কিছু আর দেখা যাচ্ছে না, কুয়াশায় সব ঢেকে ফেলেছে এরকম অবস্থা। এই ঘন পাইনের জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি আর পুরো একদম কুয়াশায় অন্ধকার, মানে একটা গা ছমছমে করা পরিবেশ। আর এখান থেকে Pashupati মানে যে নেপাল, তার দূরত্ব মাত্র 1 কিলোমিটার। দেখো এদিকে পুরো অন্ধকার হয়ে আছে, সামনে কিছু দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এটা এখানে হচ্ছে নেপালের যে গেট, গেটটার পরে ওদিকটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর গেট থেকে এদিকে শুরু হচ্ছে নেপাল। ফাইনালি বন্ধুরা, আমি এখন আছি নেপালে, নেপালের ইলম জেলার Pashupati নগরে আছি আমি, মানে Pashupati মার্কেটে। তো ওখানে গাড়ি থেকে নামলাম, তো সেখানে যেহেতু বর্ডার ছিল যে কাস্টমস অফিস, সেখানে ক্যামেরা not allowed ছিল, যার জন্য সেখানে ভিডিও করতে পারিনি। তো তোমরা যদি এখানে যদি আসো, সেক্ষেত্রে তোমাদের ভোটার কার্ড বা আধার কার্ড যে কোনো একটা অরিজিনাল নিয়ে আসবে, ওনারা সেখানে এন্ট্রি করবে, তারপর তোমরা এখানে ঢুকতে পারবে। আর এখানে দেখো একদম পুরো কুয়াশা অন্ধকার হয়ে গিয়েছে।
মানে ঘন কুয়াশার জন্য কোনো কিছু এখানে দেখা যাচ্ছে না। তোমরা যদি চাও ফোর হুইলার বা বাইক নিয়েও আসতে পারো, সেক্ষেত্রে ওনাদের এখান থেকে মানে চার্জ নিচ্ছে সম্ভবত ফোর হুইলার 500 টাকা, আর বাইক মনে হচ্ছে 300 না যেন 250 টাকা, কি যেন বললো নেপালিতে, আমি বুঝতে পারিনি ঠিক। আর এটা হচ্ছে এখানে নেপালের Pashupati মার্কেট। মানে ঘন কুয়াশা আর মেঘে একদম অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা, এই Pashupati মার্কেট থেকে এখন যাচ্ছি ফিক্কালে বলে একটা জায়গায়। তো নেপালি কারেন্সিতে যদি ধরা হয় সেক্ষেত্রে 100 টাকা, আর আমাদের ইন্ডিয়ান যদি ধরি সেক্ষেত্রে 60 টাকা দিতে হবে। মানে তোমরা ইন্ডিয়ান যদি 100 টাকা দাও, নেপালি সেটা আসলে হয়ে যাবে 160 টাকা। তো এখান থেকে ফিক্কালের দূরত্ব বেশি না, 10 থেকে 11 কিলোমিটার। আর মোবাইলে তো নেটওয়ার্ক নেই, তাই গুগল ম্যাপটাও দেখতে পাচ্ছি না। তোমরা যখন কাস্টমস অফিসটা পার করে আসবে, নেপালে যখন ঢুকবে, গেটের ওখানে দেখবে যে বাস স্ট্যান্ডটা আছে, মানে ছোটো এই গাড়িগুলো চলে, সেখানে প্রচুর দাম চাইবে, তো তোমরা একটু মানে বার্গেনিং করে উঠবে আর কি। বন্ধুরা, এখন আমি নেপালেই আছি। দেখো এখানে কি সুন্দর ভিউ, সামনে অনেক টি গার্ডেন দেখা যাচ্ছে এখানে। ও গোল গোল দেখো পাহাড়টা, তার উপরে পুরোটা হচ্ছে টি গার্ডেন, অনেকটা গোপালধারা টি গার্ডেনের মতো মনে হচ্ছে এখানে। এখানে আজকে কনকনে ঠান্ডা, মানে আমি পুরো কাঁপছি। মানে যেখানে আমাদের যে কাস্টমস অফিসটা ছিল, যে নেপালের গেটটা, সেটা ছিল Pashupati মার্কেট। তো সেখান থেকে আমরা এখন অনেকটা নিচের দিকে নেমে যাচ্ছি। পাসপোর্ট ছাড়া ভুটানে ঘুরলাম, এখন পাসপোর্ট ছাড়া নেপালে ঘুরছি, মানে সত্যি মানে একটু অন্যরকম ফিল হচ্ছে। আমরা এখন আছি নেপালের ফিক্কালে যে শহর, সেই শহরে একদম ঢুকার মুখেই। তো এটা যেহেতু অনেকটা সমতল মতো এরিয়া, সমতলও ঠিক বলা যায় না, কারণ এখানে অনেকটা পাহাড়ি এরিয়া, তবে এখানে ওয়েদারটা মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে এটাই হচ্ছে ফিক্কাল বাজার। ফাইনালি বন্ধুরা, আমি এখন আছি নেপালের ফিক্কাল শহরে। Pashupati মার্কেট থেকে এই ফিক্কালের দূরত্ব হচ্ছে 11 কিলোমিটারের মতো। এখানে আসতে সময় লেগেছে প্রায় 20 মিনিট। তবে এখানে ইন্ডিয়ান রুপিসও চলছে। তোমাদের যেটা নেপালি টাকা যদি আসতে হতো এখানে লাগতো আমার 100 টাকা, তো ইন্ডিয়ান টাকায় আমার মানে 60 রুপিসে হয়ে গেছে। আর এটা হচ্ছে এখানে যে ফিক্কাল বাজার, খুব সুন্দর একটা বাজার, একদম পাহাড়ের কোলে।
এটা হচ্ছে এখানে ফিক্কালে বাজারের সবজি বাজার। আর এখানে সামনে হচ্ছে পুরোটাই টাউন, মানে অনেক বড় টাউন এটা। আর এটা তো এখানে পুরোটা হচ্ছে টাউন, আর সামনে এখানে নিচেও বিশাল বড় টাউন। আর এখান থেকে ভিউ দেখো কি সুন্দর, একদম পাহাড়ের কোলে এই শহরটা। এ হচ্ছে নেপাল। ইন্ডিয়া থেকে যখন নেপালের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম তখন ভেবেছিলাম যে Pashupati মার্কেট সেখানে থাকবো, কিন্তু পরে নেপালে ঢুকে ভাবলাম না, Pashupati তে থেকে লাভ নেই, ফিক্কালে আসি, কারণ ফিক্কালে অনেকটা বড় শহর। আর ফিক্কাল থেকে শুনেছি যে নেপালের অনেক যে ট্যুরিস্ট স্পট খুবই নাকি কাছে। তো বন্ধুরা, ইন্ডিয়া থেকে নেপালে আসার যে একটা এক্সপিরিয়েন্স সেটা তোমাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।